আধার আধার কেবল আলোর বিপরীত নয়। আধার হলো এক জ্যান্ত শরীর, যা আমাদের চোখের আড়ালে নিঃশব্দে নিঃশ্বাস ফেলে। আমরা ভাবি পুরনো ইতিহাসকে আমরা ঘাটাঘাটি করেছি, কিন্তু কিছু ইতিহাস আসলে আমাদের শিকার করার জন্য দাঁত পেতে থাকে। পুরনো আসবাব, ধুলো জমা দেওয়াল আর শ্যাওলা ধরা রাজবাড়ি, এইসবের কথা না বললেই থাক। কিন্তু এরা কি মৃত? না, এরা মৃত নয়। এদের গভীরে লুকিয়ে থাকা এমন সব অতৃপ্ত আত্মারা থাকে যারা শত বছর ধরে একটি জ্যান্ত মানুষের ছোঁয়া পাওয়ার জন্য ক্ষুধার্ত হয়ে থাকে। সে ক্ষুধার্তর সামনে যখন কেউ এসে দাঁড়ায়, তখন শুরু হয় ধ্বংসের খেলা। আজকে আমরা আঁধার স্টোরিজের পক্ষ থেকে এমনই একটি গল্প শুনব, একটি অ্যান্টিক পালঙ্কের গল্প, একটি শোবার খাটের গল্প, একটি শোয়ার খাট, সেটি হয়েছিল জলজ্যান্ত কফিনের মতন। আর বেশি কথা না বলে গল্পতে যাওয়া যাক। আপনারা শুনছেন আঁধার স্টোরিজ। গল্পের নাম অভিশপ্ত পালঙ্ক। অয়ন পেশায় ফটোগ্রাফার। পুরনো জিনিসের প্রতি তার এক অদ্ভুত নেশা। ক্যামেরা হাতে জীর্ণ অট্টালিকা আর ইতিহাসের গন্ধ খুঁজে বেড়ানোই তার কাজ। একদিন এক বন্ধু তাকে খবর দিল মুর্শিদাবাদের একটি গ্রামের কথা। সে গ্রামে একটি রাজবাড়িতে ছিল একটি অ্যান্টিক খাট আর প্রচুর অ্যান্টিক জিনিস। ব্যাস, সেই শুনেই অয়ন মুগ্ধ হয়ে গেল। তার ইচ্ছা করলো সে ওখানে গিয়ে নিজের ফটোগ্রাফির ফ্রেম নেবে আর সেই অ্যান্টিক জিনিসগুলো একবার দেখে নেবে সে। ব্যাস, সে নেশাতেই বন্ধুর কাছ থেকে বাড়ির মালিকের নাম্বার জোগাড় করল। নাম্বারটা কোথায় গেল কোথায় গেল এই তো এই তো এটাই।
হ্যালো, রমেনবাবু বলছেন? ফোনে ওপার থেকে একটি খসখসে আওয়াজ এলো।
হ্যাঁ, রমেন চৌধুরী বলছি।
রমেনবাবু, আমি কলকাতা থেকে বলছি, আমি অয়ন, আমি অ্যাকচুয়ালি ফটোগ্রাফার। বলছিলাম আপনার বাড়িতে কি আমি একটু ফটো তুলতে আসতাম। অ্যাকচুয়ালি আমার ফটোগ্রাফির জন্য একটা ফ্রেম দরকার ছিল, তো ওই আপনার বাড়িতে কি আমি আসতে পারি?
অয়নের বাড়িতে আসার কথা শুনে রমেনবাবু কিছুক্ষণ চুপ থাকলেন।
বাড়িতে আসবে কিন্তু। রমেনবাবু প্লিজ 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 না বলবেন না কিন্তু, প্লিজ, কোনো কিন্তু না। আসলে আমার বহুদিন ধরে এরকম একটা পুরনো বাড়ির ফ্রেম নেওয়ার ছিল। প্লিজ রমেনবাবু, প্লিজ প্লিজ আমাকে আসতে দিন।
অয়নের এত বিনতি করার পর রমেনবাবু অয়নকে আসতে বললেন।
এসো, কিন্তু সাবধানে। আসলে এই বাড়ির অনেক কিছুই সাক্ষী আছে।
ব্যাস, এই বলেই রমেনবাবু ফোনটা কেটে দিলেন। ব্যাস, তারপরেই সেই রাতেই অয়ন নিজের লাগেজ, ক্যামেরার ব্যাগ সবকিছু রেডি করে দিল। ভোর সকালবেলা তাকে বেরাতে হলো। আসলে মুর্শিদাবাদের অন্ধকার কুঠি নামক গ্রামটি মুর্শিদাবাদ থেকে একটু ভিতরে ছিল, প্রায় মাইল খানিক, আর ওখানে যাওয়ার জন্য শুধু একটি বাস। গ্রামটি পা দিতে অয়ন টের পেল যে গ্রামের পরিবেশটি বড়ই থমথমে।
কি অকওয়ার্ড পরিবেশ রে ভাই। ও ভাই, কেউ তো দেখতেও পাচ্ছি না কাউকে। দাঁড়া, মোবাইলটা বের করি। ওর মোবাইলেও নেটওয়ার্ক নেই, সত্যি কি যে হবে। এই চৌধুরী বাড়িটা যে কোন দিকে দেখবো, রাস্তাঘাটেও তো লোক নেই। দেখি আগে গিয়েই দেখি।
অয়ন কিছুটা হাঁটতেই দেখে একটি চায়ের দোকান। চায়ের দোকানে গিয়ে সেখানে সে জিজ্ঞেস করে যে এখানে চৌধুরী বাড়িটা কোন?
বলছি দাদা, এখানে চৌধুরী বাড়িটা কোন দিকে একটু বলতে পারবেন?
লোকটির আশ্চর্যজনক চাহনি নিয়ে অয়নকে মাথা থেকে পা পর্যন্ত দেখলো একবার সে।
চৌধুরী বাড়ি কেন যাবেন বাবু সেখানে? এই বাড়ির চৌকাঠ পেরানোর নাম শুনলেই গ্রামের লোক জল স্পর্শ করে না। এখনই ফিরে যান, ভালো বলছি।
আমি একজন ফটোগ্রাফার, কলকাতা থেকে এসেছি। আর জলস্পর্শ করে কি না করে সে কথা বাদ দিন, আপনি শুধু আগে বলুন যে বাড়িটা কোন দিকে আছে। আমার খুব তাড়া, যেতে হবে সেখানে।
সত্যি সবাই ঠিকই বলে, মানুষ যখন মরে যেতে চায় ভগবান তার কানে তখন খিল এঁটে দেয়। নিজের কপাল নিজেই বুঝবেন। ঠিক আছে বলছি, কিন্তু তবে একটা কথা বলি আগে থেকে ভালোর জন্য। সূর্য ডোবার আগেই ওখান থেকে বেরিয়ে আসবেন, ঠিক আছে? এই সামনে দুপা হাঁটবেন, জঙ্গলটা পেরিয়েই চৌধুরী বাড়ি। সাবধানে যাবেন বাবু।
আরে সাবধানেই যাবো, আপনি টেনশন করবেন না। আমি এর দিয়েও খতরনাক খতরনাক জায়গায় গেছি, বুঝলেন? আমি ফটোগ্রাফার, এইসব জায়গায় তো যাওয়া আমার কাজ।
এই কথা বলেই অয়ন সেখান থেকে বেরিয়ে। লোকটির কথা অনুযায়ী অয়ন কিছুটা হেঁটে দেখল একটি জঙ্গল। বেশি বড় জঙ্গল না, পায়ে হেঁটে দশ মিনিটেই পার করা যায়। সেই জঙ্গল পার করে অয়ন দেখে চৌধুরী বাড়ির দরজা।
বাড়িতে কেউ আছে? রমেনবাবু বাড়িতে আছেন?
কেউ সাড়া না দেওয়ার কারণে আর দরজা না খোলার কারণে অয়ন নিজেই বাড়ির ভিতরে ঢুকলো। দরজা খুলে বাড়ির ভিতরটি বড়ই গুমোট। দেওয়ালের নোনা ধরা গন্ধ আর পুরনো কাঠের ভাসপা গন্ধ মিলেমিশে এক অদ্ভুত পরিবেশ তৈরি করেছে। ভিতরে পা রাখতেই অয়নের সাথে দেখা হলো রমেনবাবু। অয়ন বলল,
অসাধারণ বাড়ি তো আপনার রমেনবাবু, যদিও একটু মেরামতের দরকার, তবে ঠিক আছে।
রমেনবাবু বললেন,
স্থাপত্য দিয়ে কি হবে অয়নবাবু? এই বাড়ির ইটগুলো সব অভিশাপ শুষে বসে আছে। আপনি ছবি তুলতে এসেছেন, তুলুন। তবে একটা কথা বলে রাখি, যে ঘরে আলো পৌঁছায় না সে ঘরে আপনিও পৌঁছাবেন না। আর একা একই বেশি ঘুরবেন না, ঠিক আছে? নিন নিন, আপনি ছবি তুলুন।
তারপর অয়ন ব্যাগ ট্যাগ সব এক জায়গায় রেখে ব্যাগ থেকে ক্যামেরা বের করে নিজের মতন ছবি তুলতে শুরু করল। ছবি তুলতে তুলতে সে একসময় সিঁড়ি দিয়ে উপর তলায় উঠে এলো। সিঁড়ি দিয়ে ওঠার সময় সে হঠাৎ করে অনুভব করলো কে যেন উপর থেকে তাকে লক্ষ্য করছে। করিডোর দিয়ে যাওয়ার সময় সে দেখল একদম শেষ মাথায় একটি ঘর আধ খোলা। অয়ন সেই অন্ধকার ঘরে পা রাখল। দরজা খুলতেই একটি উটকো পচা গন্ধ তার নাকে ধাক্কা দিল।
ওহ, কি পচা গন্ধ মারি।
হ্যাঁ, আরে সুন্দরী, তুমি এখানে রাখা? বাহ, ঠিকই বলেছিল বন্ধু, বেশ সুন্দর তো এটা।
ঘরের ঠিক মাঝ বরাবর রাখা সেই রাজকীয় খাট, সেগুন কাঠের খাট, তার উপরে সিংহের থাবার মতন তার পায়া, আর তাতে খোদাই করা অদ্ভুত সব নকশা। অয়ন আর নিজেকে সামলে রাখতে পারল না। লেন্স জুম করে, অ্যাঙ্গেল বদলায়, এইভাবেই সে ফটো তুলতে থাকে অসরে। সে ফটো তুলতে তুলতে এতটাই বিভোর হয়ে পড়েছিল যে অজান্তে সে ধপ করে ওই ধুলো মাখা খাটের উপরে বসে পড়ল। আর ঠিক সেই মুহূর্তেই পুরো ঘরটা যেন একবার তীব্রভাবে কেঁপে উঠল।
একই
রমেনবাবু পাগলের মতন ছুটতে ছুটতে আসলেন।
কি কি করলে তুমি? এ কি সর্বনাশ করলে তুমি? অয়নবাবু, নেমে আসো, এক্ষুনি নেমে আসো বলছি।
অয়ন বলল, আরে কি হলো, কি হলো রমেনবাবু, সামান্য বসলামই তো। রমেনবাবু হাঁপাতে হাঁপাতে বললেন,
যা ক্ষতি হওয়ার তো হয়ে গেছে, আর একটাও কথা বলবেন না আপনি। নিচে চলুন, এই ঘরে আপনার আর এক সেকেন্ডও থাকা উচিত নয়। নিচে চলুন বলছি, এক্ষুনি নিচে চলুন।
তারপর রমেনবাবু অয়নকে নিয়ে নিচে চলে আসলেন। নিচে এসে অয়নকে একটি ঘর দিল। সেই ঘরে তাকে একটু বিশ্রাম করতে বলল। সকাল দিয়ে অনেকটা জার্নি, তারপরে এসে ফটো তোলা। অয়ন এখন পুরোপুরি ক্লান্ত, তাই সে বিশ্রাম করতে গিয়ে একটু ঘুমিয়ে পড়ল। ঘুম ভাঙল যখন, তখন বাজে রাত সাড়ে নটা। রমেনবাবু তার রুমের সামনে এসে দরজায় কড়া দিচ্ছে।
অয়নবাবু, অয়নবাবু, খাবার খাবেন না অয়নবাবু?
হ্যাঁ আসছি আসছি।
অয়ন ঘুম থেকে উঠে চলে গেল তারপর ডিনার টেবিল। ডিনার টেবিলে যাওয়ার পর সে প্রথমে চুপই ছিল। কিছুক্ষণ পরে সে হঠাৎ করে জিজ্ঞেস করে বসল দুপুরের সে ঘটনার কথা।
আচ্ছা রমেনবাবু, দুপুরবেলা ওইভাবে রেগে কেন গেলে? মানে ওই খাটে এমন কি আছে, ধুলোই তো লাগানো ছিল, উল্টো আমি পরিষ্কার করে দিয়েছি।
ওটা কোনো সাধারণ খাট নয় অয়নবাবু। আমার এক তান্ত্রিক পূর্বপুরুষ নিজের স্ত্রীর অকাল মৃত্যু মেনে নিতে পারেনি। তিনি শ্মশান থেকে স্ত্রীর চিতার অর্ধেক পোড়া কাঠ খুঁড়ে নিয়ে এসেছেন। সেই অভিশপ্ত কাঠ দিয়ে বানানো ওই খাট।
যাতে মৃত্যুর পরে তার স্ত্রী তার কাছেই থাকে। ওই খাট জ্যান্ত মানুষের শরীরের উত্তাপ আর রক্তের গন্ধ খোঁজে, আর ওই খাট কিন্তু আপনারও শরীরের স্বাদ পেয়েছে। কিন্তু ও কিন্তু এবার আপনাকে ছাড়বে না, সাবধানে থাকবেন কিন্তু।
অয়ন বলল, এ তো দেখছি পুরো বিরাট ব্যাপার। রমেনবাবু, আপনি কিন্তু লেখক টেখক হতে পারেন, গল্প টল্প ভালোই বানান।
আমি আর কি মারছি না অয়নবাবু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়েছে, আপনার পূর্বপুরুষের খাটের উপরে বসা, ঠিক আছে।
এইসব কথা বলার পর অয়ন রাত্রিবেলা আবার শুতে গেল। কিন্তু মাঝরাতে হঠাৎ করে তার ঘুম ভেঙে গেল আর নাকে আসলো সেই তীব্র পচা গন্ধ।
উম, উম, আচ কি পচা গন্ধ! এ রমেনবাবু না সত্যিকারে নিজের বাড়িতে একটু মেরামত করতে পারে না। এমনিতে তো পুরনো হয়ে গেছে, কখন ঝড়ের বেগে উড়ে যাবে বুঝতে বুঝতে পারবে না। তার মধ্যে এই গন্ধ, কিভাবে থাকে যে বাড়িতে বুঝতেই পারি না।
তারপর সে উঠে টর্চ জ্বালাল। সে টর্চ জ্বালিয়ে দরজার দিকে যে টর্চটি দিল, সে দেখল দরজার এক কোণায় একজোড়া জলজল লাল চোখ তাকে দেখছে। অয়ন ভয়ে কুঁকড়ে গেল। কিছুক্ষণ পরেই চোখ দুটি যেন মিলিয়ে আসতে থাকল। অয়ন শুয়ে পড়ল। পরের দিন ভোরবেলায় উঠে আগের দিনের ঘটনাকে সে দুঃস্বপ্ন ভেবে উড়িয়ে দিল। সে রেডি হলো কলকাতা যাওয়ার জন্য।
তাহলে রমেনবাবু, তাহলে আসলাম, আর thank you. হ্যাঁ,
thank you বলার কিছু নেই, আপনি কিন্তু সাবধানে থাকবেন অয়নবাবু।
কলকাতা আসার পরেও অয়নের মাথায় ঘুরতে থাকে ওই খাটের দৃশ্য। সে খাটটি যেন অয়নকে কোনো অদৃশ্য শক্তি দিয়ে টানছিল নিজের দিকে। অবশেষে না পেরে অয়ন রমেনবাবুকে কল করে। রমেনবাবুকে সে জানায় যে খাটটি তার লাগবে। রমেনবাবু হাজারবার বারণ করা সত্ত্বেও অয়ন খাটটিকে চড়া দামে কিনে নেয়। অয়ন খাটটি মুর্শিদাবাদ থেকে তার কলকাতায় ফ্ল্যাটে নিয়ে আসে।
দেখো দেখো কিন্তু আস্তে নামিও, আস্তে নামিও, এটা কিন্তু খুব শখের জিনিস, আস্তে নামাও।
খাটটি ফ্ল্যাটে আসার পরে সে ওই খাটেই রোজ রাতে ঘুমাতো। প্রথম দিন দিন কিছু হলো না, কিন্তু বলা যায় যে তার আগের খাট থেকে ওই খাটে শুয়ে সে বেশি আরাম পেত। কিন্তু চতুর্থ দিনের বেলায় তার সাথে যেটি ঘটল সেটা অবিশ্বাস্য।
মাঝরাতে অয়নের চোখ খুলে যায়। তার নাকে আসলো সেই অদ্ভুত পচা মাংসের গন্ধ। এই রমেনবাবু আর তার গল্প পুরো মাথাটাকে চিবিয়ে খেয়েছে। শালা এখানেও গন্ধ পাচ্ছি। আহ! অয়ন উঠতে গেল, কিন্তু সে উঠতে পারল না। তার অনুভব হলো কে যেন তার বুকের উপরে এক মন পাথর চাপিয়ে বসে দিয়েছে। সে নিঃশ্বাস নিতে পারছে না। খাটের নিচ থেকে ভেসে আসছে সেই ভয়ঙ্কর ঘর ঘর নিঃশব্দ শব্দ। তার ঘরটা যেন হঠাৎ করে শীতল হতে থাকল। সে অনুভব করল তার পাশের চাদরটা কেমন যেন দেবে রয়েছে, যেন ওখানে কোনো মানুষ শুয়ে রয়েছে। সে নিজের শরীরের সবটুকু শক্তি দিয়ে খাট থেকে ওঠার চেষ্টা করছিল। হঠাৎ সে খাট থেকে মেঝেতে পড়ে যায়, কেউ যেন তাকে ছুঁড়ে ফেলে দেয়। আর তখনই সে দেখল খাটের নিচে দুটি জল জল করা লাল চোখ। সে উঠে দরজার দিকে এগাতে থাকল। তখনই হঠাৎ করে খাটের তলার থেকে বেরিয়ে আসলো দুটো কালো কুচকুচে হাড়। সেই কালো হাড়টি অয়নের পা দুটোকে লোহার সাঁড়াশির মতো চাপতে ধরল। ধারালো নখগুলো অয়নের মাংসের গভীরে একদম গেঁথে গেল। অয়ন অনুভব করলো এক অশুভ শক্তি তাকে খাটের নিচে অন্ধকারের গভীরের দিকে টেনে নিয়ে যাচ্ছে। যন্ত্রণার আতঙ্কে অয়ন অচেতন হয়ে লুটিয়ে পড়ল সে অভিশপ্ত খাটের পাশে। তাহলে অয়ন কি আর পারবে নিজেকে ওই দুটি হাড় থেকে বাঁচাতে? সে কি আর কোনোদিনও চোখ মেলতে পারবে, নাকি সে হারিয়ে যাবে সেই কবরের ঘাটে? জানতে হলে চোখ রাখুন পরবর্তী পর্বে। আপনারা শুনছেন আঁধার স্টোরি।